আজকে কথা বলবো মুনীর চৌধুরীকে নিয়ে, যিনি হচ্ছেন বাংলা সাহিত্যের, বাংলা ভাষার অন্যরকম মানুষ, বাংলাদেশের একজন বুদ্ধিজীবী, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সবচাইতে বড় লসের মধ্যে অন্যতম বড় লস হচ্ছে মুনীর চৌধুরী। অধ্যাপক আব্দুর রাজ্জাক, জ্ঞানের তাপস, যার নাম আমরা শুনে থাকবো। আহমদ ছফা তার যদ্যপি আমার গুরুগ্রন্থে লিখেন, আমি অধ্যাপক আব্দুর রাজ্জাক স্যারকে জিজ্ঞেস করছিলাম, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জীবনে সবচাইতে ভালো মানুষ কাকে বলবেন? বড় বড় রথী মহারথীরা আপনার স্টুডেন্ট ছিল, আপনি ইংল্যান্ডে গেলেন পিএইচডি করার জন্য, পিএইচডি না করে চলে আসলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনার সারা জীবন কাটিয়ে দিলেন, কিন্তু আপনার কাকে সবচাইতে ভালো মানুষ মনে হলো? তখন অধ্যাপক আব্দুর রাজ্জাক স্যার উত্তর দিলেন, মুনির। আহমদ ছফা শিওর হওয়ার জন্য জিজ্ঞেস করলেন, নাট্যকার মুনিরের কথা বলতেছেন? তখন রাজ্জাক স্যার বললেন, হ্যাঁ মুনিরই তো। তার মানে বোঝা যাচ্ছে মুনীর চৌধুরী আমাদের কত বড় লস ছিল আমাদের মুক্তিযুদ্ধের সময়। আহমদ ছফা রাজ্জাক স্যার বিবাহিত ছিলেন না, তারা ছিলেন সাধু দরবেশ, জ্ঞানের বস লেভেলের মানুষ। মুনীর চৌধুরী বিবাহিত ছিলেন। মুনীর চৌধুরীর যাতায়াত ছিল রাজ্জাক স্যারের কাছে নিয়মিত। তখন তার ওয়াইফ মুনীর চৌধুরীকে বলে, তুমি যদি রাজ্জাক স্যারের কাছে থাকবা, বিয়ে করছো কেন? মুনীর চৌধুরী বক্তৃতায় খুবই পারদর্শী ছিলেন, সেজন্য তাকে বলা হতো বাগ্মী। আমরা সবাই জানি তিনি হচ্ছে বাংলার খুবই অন্য লেভেলের মানুষ, কিন্তু তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে 1946 সালে অনার্স, 1947 সালে মাস্টার্স করেন। তিনি 1952 সালে বামপন্থী রাজনীতির সাথে যুক্ত থাকার জন্য তাকে জেল খাটতে হয়, প্রায় 2 বছর তাকে জেল খাটতে হয়। 1953 সালের জেলখানা থাকা অবস্থায় রমেশ দাশগুপ্ত নামক এক ব্যক্তি মুনীর চৌধুরীকে অনুরোধ করে, একুশে উদযাপন উপলক্ষে আপনি কিছু একটা লেখেন। তখন মুনীর চৌধুরী লেখেন কবর নাটক। তাহলে আমরা বুঝতে পারি কবর নাটকের রচনাকাল হচ্ছে 1953 সাল, যদিও এর প্রকাশনা হয় 1966 সালে। 1953 সালে কারাগারে থাকা অবস্থায় তিনি বাংলায় এমএ পরীক্ষা দেন এবং প্রথম শ্রেণীতে প্রথম স্থান অধিকার করেন।
মুনীর চৌধুরী অস্থায়ী শিক্ষক ছিলেন ইংরেজি বিভাগের। ১৯৫৫ সালের আগস্ট মাসে তিনি বাংলায় সার্বক্ষণিক চাকরি লাভ করেন স্থায়ীভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়। ১৯৬৫ সালে কেন্দ্রীয় বাংলা উন্নয়ন বোর্ডের উদ্যোগে টাইপরাইটারের বাংলা ফন্ট, উন্নত মানের বাংলা ফন্ট উদ্ভাবন করেন, যার নাম দেন মুনির অপটিমা। ১৯৭১ সালের ১৪ ডিসেম্বর বাসা থেকে তাকে তুলে নিয়ে যাওয়া হয়। ধারণা করা হয় ওই ১৪ ডিসেম্বর পাকিস্তান হানাদার বাহিনী তাকে মেরে, ওই দিনে তার মৃত্যু দিবস হিসেবে নেওয়া হয়। আমাদের মুক্তিযুদ্ধের অন্যতম বড় লসের একটি হচ্ছে মুনীর চৌধুরী। মুনীর চৌধুরীর প্রথম নাটক হচ্ছে মানুষ। ১৯৪৭ সালে ভারতবর্ষ বিভক্ত হওয়ার পর ধর্মের ভিত্তিতে বিভক্ত হয়। মোহাম্মদ আলী জিন্নাহ যেখানে নেতৃত্ব দান করেন, পাকিস্তান এবং হিন্দুস্তান নামে দুটি রাষ্ট্র তৈরি হয়। ওই সময় যেই এলাকায় হিন্দু প্রধান মানুষ থাকতো সেই এলাকায় মুসলমান মানুষ প্রবেশ করতে পারত না, এবং যে এলাকায় মুসলমান প্রধান সে এলাকায় হিন্দুরা প্রবেশ করতে পারত না। মানুষ নাটকের মূল বিষয়টা হচ্ছে হিন্দু মুসলমানদের সাম্প্রতিক দাঙ্গার বিষয়টি তুলে ধরা। এই নাটকের শুরুতে বলা হয়, দূরে বহু কণ্ঠের মিলিত ধ্বনি বন্দে মাতরম এবং একটু কাছে প্রচণ্ড আল্লাহু আকবার রব। এই সাম্প্রতিক দাঙ্গায় কি পরিমাণ মানুষ মারা গেছে আমরা একটা নাটকের সংলাপ দেখলে বুঝতে পারছি। জীবনে অনেক লোককে মরতে দেখেছি, চোখের সামনে শ্বাস বন্ধ হয়ে চোখ উল্টে গিয়ে জিভ বার করে গল গল করে রক্ত বমি করে, কত সুস্থ মানুষকে মরতে দেখেছি, কই কোনোদিন তো উন্মাদ হয়ে যায়নি। সুস্থ মানুষ কি নির্মম ভাবে মারা যাচ্ছে, তারপরও উন্মাদ হয়ে যায়। এর থেকে বোঝা যায় কত কত মানুষ মারা গেছে শুধু সাম্প্রতিক দাঙ্গায়। এই বিষয়টাই তুলে ধরেছেন মুনীর চৌধুরী তার মানুষ নাটকে। মুনীর চৌধুরীর আরো একটি বিখ্যাত নাটক কবর, যেই নাটকটি তিনি জেলখানায় বসে ১৯৫৩ সালের ২১শে ফেব্রুয়ারি উপলক্ষে লিখেছেন। কবর নাটকের স্মৃতিচারণ করতে গিয়ে মুনীর চৌধুরী বলেন, জেলখানাতে নাটক রচনার অসুবিধা অবশ্যই ছিল। এই অসুবিধাটুকু সামনে ছিল বলেই তো কবর নাটকটিতে বেশ কিছু নতুনত্ব আনতে হয়েছে। ৮-১০টি হারিকেন দিয়ে সাজাতে হবে, সে কারণে অনেকটা বাধ্য হয়ে কবর নাটকটিতে আলো আঁধারি রহস্যময় পরিবেশ সৃষ্টি করা হয়েছে। আলো আঁধারি রহস্য সৃষ্টি করা হয়েছে হারিকেন দিয়ে। ৮-১০টি হারিকেনের মাধ্যমে আলো আঁধারি একটা ভাব তৈরি করে জেলখানার মধ্যেই মঞ্চায়ন করা হয়েছে কবর নাটকটি। শুধু ২৪ সালে লাশ গুম করা হয়নি, ১৯৫২ সালের ভাষা আন্দোলনের সময়ও মানুষ মেরে লাশ গুম করা হয়েছে। এই নাটকের একটা চরিত্র ছিল ইন্সপেক্টর হাফিজ, যে সহযোগিতা করত অসৎ নেতাকে লাশ গুম করার জন্য। যখন লাশ গুম করার জন্য কবর দিবে, তখন মুর্দা ফকির নামে এক চরিত্র, প্রতিবাদী চরিত্র, তাদেরকে কিছু কথার মাধ্যমে পড়কে দেয়। কথাগুলো ছিল এমন: লাশগুলো এখনো জীবিত, আর তাদের কবর থেকে উঠিয়ে তিনি মিছিল করবেন। ওইখানে কিছু ছায়া চরিত্র হিসেবে ছিল। ছায়া চরিত্ররা বলল, আমরা বাঁচবো, আমরা মরবো না, আমরা কবরে যাব না। মুনীর চৌধুরীর আরেকটি বিখ্যাত নাটক রক্তাক্ত প্রান্তর। এই গল্পের মূল বিষয়টা হচ্ছে মুসলমান, আফগান মুসলমান ও মারাঠাদের মধ্যে যুদ্ধ। এখানে মূল চরিত্র হচ্ছে জোহরা এবং ইব্রাহিম কার্দি, যারা দুইজনের স্বামী স্ত্রী, দুইজনে মুসলিম। ইব্রাহিম কার্দি যখন জীবনে খুবই খারাপ অবস্থায় ছিল, তখন মারাঠারা তাকে আশ্রয় দিয়ে তাকে কাজের ব্যবস্থা করে দেয়। যখন এই মারাঠা এবং মুসলমানদের মধ্যে যুদ্ধ লাগে, তখন ইব্রাহিম কার্দি মারাঠাদের সেনাপতি হয়ে যুদ্ধ করে, আর জহুরা যুদ্ধ করে মুসলমানদের হয়ে। যখন ইব্রাহিম কার্দি আহত হয়ে মুসলমানদের কারাগারে বন্দী থাকে, তখন জহুরা তার স্বামী ইব্রাহিম কার্দিকে ছাড়ানোর জন্য যায়। গিয়ে দেখে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে ইব্রাহিম কার্দি। আর বড় তরবারি নিয়ে চলে যাচ্ছে দ্বিতীয় প্রহরে, রক্তাক্ত তরবারি। এখানে রক্তাক্ত প্রান্তর নাটকটি শেষ হয়ে যায়। এটা একটা ট্র্যাজেডি নাটক। এই নাটকের একটা বিখ্যাত ডায়লগ আছে এমন: মানুষ মরে গেলে পচে যায়, বেঁচে থাকলে বদলায়, সকালে বিকালে বদলায়, কারণে অকারণে বিদলায়। নবাব সুজাউদ্দৌলার ডায়লগ। আর একটা জনপ্রিয় ডায়লগ হচ্ছে এমন, আগামীকালের কথা কে বলতে পারে, মানুষ জীবনের কোনো দুইটি মুহূর্তে এক রকমের না। তার আরেকটি নাটক হচ্ছে নষ্ট ছেলে। নষ্ট ছেলেতে একটা পরিবারের একটা মেয়ে বামপন্থী রাজনীতির সাথে জড়িয়ে যায়, জড়িয়ে যাওয়ার জন্য তাকে গ্রেপ্তার করে, তাকে নিয়ে সম্পূর্ণ গল্পটা আবর্তিত হয়। গ্রেপ্তার করতে গিয়েও করতে পারে না। মূলত এটা ধারণা করা হয় মুনীর চৌধুরীর বোন নাদেরা বেগমের কাহিনী তিনি ফুটিয়ে তুলছেন নষ্ট ছেলে নাটকে। তার আরেকটা নাটক হচ্ছে পলাশী ব্যারাক ও অন্যান্য। মুনীর চৌধুরী কিছু নাটকের অনুবাদও করে থাকেন। জর্জ বার্নার্ড শর লেখা you never can tell এর বাংলা অনুবাদ করেন কেউ কিছু বলতে পারে না। নাটকটি একটি উপকূলীয় শহরের, যেখানে মা ও তার তিন সন্তান, তারা 18 বছর পর ইংল্যান্ডে ফিরে আসার কাহিনী বলেছে। সন্তানদের কাছে তাদের পিতার পরিচয় অজানা, ভুল বোঝাবুঝির মাধ্যমে তারা পরিবারের মাধ্যভোজনে বাবাকে আমন্ত্রণ জানিয়ে দেয়। আরেকটি অনুবাদ গ্রন্থ হচ্ছে রূপার কোঠা, যা লিখেছেন জন গলজোর্দির the silver box. এটা এই সম্পূর্ণ নাটকটি মূলত একটা সিগারেট বাক্স বা সিলভার বাক্সকে কেন্দ্র করে। তারপর আরেকটি নাটক তিনি অনুবাদ করেন taming of the shrew, William শেক্সপিয়রের লেখা মুখরা রমণী বশীকরণ। মুখরা রমণী বশীকরণের চঞ্চল ক্যাথরিনাকে প্যাট্রিসিও বিয়ে করে এবং আনুগত্যপূর্ণ স্ত্রী বানানোর জন্য নানা কৌশল ব্যবহার করে। এই গল্পের মূল বিষয়টি হচ্ছে এটা। এছাড়াও মীর মোশাররফ হোসেনের সাহিত্য সমালোচনা করে লেখেন প্রবন্ধ গ্রন্থ মীর মানস।